ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি সোনিয়া আফরিন ঈশিতা। দেশের বাজারে জ্বালানি তেল অর্থাৎ ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম কমানো হয়েছে। বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশে জ্বালানি তেলের নতুন এই দাম নির্ধারণ করেছে অন্তর্বর্তী সরকার। এ দফায় পেট্রোল ও অকটেনের দাম লিটার প্রতি ছয় টাকা কমানো হয়েছে। অপরদিকে ডিজেলের দাম লিটার প্রতি কমেছে এক টাকা পঁচিশ পয়সা। ফলে নতুন সিদ্ধান্ত অনুযায়ী অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে কমে একশো পঁচিশ টাকা, পেট্রোলের দাম একশো সাতাশ টাকা থেকে কমে একশো একুশ টাকা এবং ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে কমে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা নির্ধারণ হয়েছে। তবে জনসাধারণ জ্বালানি তেলের মূল্য সংকোচনের প্রভাব সর্বস্তর পাবে কিনা এই বিষয়ে সংশয় প্রকাশ করেছে। এসব নিয়েই আমাদের আজকের আলোচনা। আলোচনার বিষয় জ্বালানি তেলের দাম কমানোর প্রভাব। আলোচনা করতে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হয়েছেন জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর ইজাজ হোসেন এবং অর্থনীতিবিদ অধ্যাপক সৈয়দ আহসানুল আলম পারভেজ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। শুরুতেই অধ্যাপক ডক্টর ইজাজ হোসেন, আপনাকে দিয়ে শুরু করতে চাই। জ্বালানি তেল, পেট্রোল এবং অকটেনের দাম লিটার প্রতি কমেছে ছয় টাকা, অপরদিকে ডিজেলের দাম আমরা দেখতে পাচ্ছি কমেছে মাত্র এক টাকা পঁচিশ পয়সা। আন্তর্জাতিক বাজার বিবেচনায় এই দাম সমন্বয় ঠিক আছে কিনা, কি মনে করছেন আপনি?
দেখেন, আমাদের তো একটা ফর্মুলা আছে, হ্যাঁ, সেই ফর্মুলা অনুযায়ী এটা দামটা নির্ধারণ করা হচ্ছে। এবং আপনি যদি বলেন যে আন্তর্জাতিক বাজারের মূল্যায়নে ঠিক আছে নাকি, তাহলে আমি বলবো অবশ্যই ঠিক আছে, কারণ এটা ফর্মুলার অনুযায়ী করছে। কিন্তু কথা হচ্ছে ফর্মুলাটা যখন সেট করা হয়েছিল তখন কোনখানে কি দেখানো হয়েছিল সেটার একটা বিষয় চলে আসে। হ্যাঁ, সেখানে দেখানো হয়েছিল যে বিপিসির একটা মুনাফা দেখানো হয়েছিল, খুব বেশি না বাট দেখানো হয়েছিল। আর সরকারের একটা বড় ট্যাক্স ছিল, বিভিন্ন জায়গায় সরকারের ট্যাক্স আছে। এখন এই ট্যাক্সটা কতখানি সরকার নেবে সেটার উপরেই নির্ভর করছে যে এই দামটা। তা আমরা যদি ধরে নিই যে ফর্মুলাটা ঠিক আছে, তাহলে সমন্বয়টা যেভাবে করা হয়েছে ঠিকই আছে, কারণ আন্তর্জাতিক বাজারে ওই আশি ডলারের কাছাকাছি, আশি ডলার পার ব্যারেল, ওইটার কাছাকাছি এই দামটা গত কয়েক মাস ধরেই আছে। সেই কারণেই আমরা যেটা দেখতে পাচ্ছি এই যে একশো পাঁচ, ছয়, আট এই এরকম ধরনের আছে। তার মানে আমরা যদি ডিজেলের দামটা ধরি, আমরা দেখবো যে তেমন কিছু ডিজেলের দামে পরিবর্তন হয় নাই। এক টাকা কমাতে আর কোনো কমা না, এটা একটা সমন্বয়ের মতো আমরা ধরতে পারি যে দামটা ইয়ে সমন্বয় করা হয়েছে। তো আমি মনে করি আন্তর্জাতিক বাজারে যে দাম আছে, ফর্মুলা অনুযায়ী এই দামটা ঠিকই আছে।
অধ্যাপক ডক্টর ইজাজ হোসেন, আপনাকে ধন্যবাদ। আমি একই প্রশ্ন করতে চাইবো সৈয়দ আহসানুল আলম আপনার কাছে, যে এই দাম সমন্বয়টা যথার্থ হয়েছে কিনা, কিংবা নতুন অন্তর্বর্তী সরকার চাইলে এই দামটা আরো কমাতে পারতেন কিনা?
আহ, আপনার মাধ্যমে আপনাদের সমস্ত দর্শককে সালাম, অধ্যাপক এজাজকেও সালাম। আহ, প্রথম কথা হলো, আমার সহ আলোচক অধ্যাপক এজাজ যা বলেছেন, আহ, ওই ওনার সাথে যেহেতু আমি একমত, ওই বিষয়টা আমি আর রিপিট করতে চাচ্ছি না।
জি জি।
এখন আমি একটু পিছনের দিকে যাব। আহ, বিগত সময়ে অনেক সময় ইন্টারন্যাশনাল মার্কেটে জ্বালানির দাম অর্ধেক হয়ে যাওয়াতে, মানে এমনও হয়েছে যে এটা এই চল্লিশ পঞ্চাশ ডলার থেকে উঠে একশো বিশ ডলার হয়ে আবার অনেক কমে এসছে, তখন কিন্তু বিপিসি সেইভাবে দাম কমায়নি। এবং সে ব্যাপারে বিপিসি যুক্তি দেখিয়েছিল যে বিপিসির অ্যাকুমুলেটেড লস আছে। তো সো ঠিক আছে, তো আপনার এই তারা ওই টাকাগুলো নিয়ে কি করেছে এটা দেখার বিষয়। আমি শুনেছি ওগুলো ব্যাংকের কাছে আমানত রেখে ওই টাকাটা প্লান্ডার হয়েছে। এখন আসেন এজাজ সাহেবের সঙ্গে আমরা যে কথাটা বলছি, যেহেতু এটা আমি একমত ওনার সাথে, আমি শুধু অ্যাড করতে চাই যে এজাজ সাহেব এটা জাতিকে একটু ভেঙে বলতে পারবেন যে যে ফর্মুলাটা আছে, আমাদের তো ধরেন সেভেন্টি ফাইভ লাখ টন ইয়া লাগে, জ্বালানি লাগে, এর সেভেন্টি ফাইভ পার্সেন্টই ডিজেল। আচ্ছা, তাহলে এই এজাজ সাহেব যেটা বলেছেন যে এক টাকা চার আনা কমানো, এটা ডিজেলের বর্তমান বা অতীত দামের সঙ্গে পার্সেন্টেজে একেবারে নগণ্য। এটার বেনিফিট ইন্টারনাল ইকোনমিতে বা প্রোডাকশন কি আসবে এটা নিয়ে আমার সংশয় আছে। এখন এজাজ সাহেবের কাছে আমার প্রশ্ন, যে আমরা একটু আলাপ করে নিই, সেটা হচ্ছে যে যেহেতু এই আমাদের আমদানিকৃত জ্বালানি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিজেল, তো সেখানে ওই অন্তত যদি এক দুই পার্সেন্ট ডিজেলের দাম কমানো হতো এবং এতে যদি বিপিসি মনে করে যে তার লস হবে, তাহলে সেই সেই ঘাটতিটা তারা অকটেন এবং এভিয়েশন ফুয়েল এদিক থেকে যদি সংশ্লেষ করতো, আপনার তা even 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 petrol যদি সংশ্লেষ করতো, তাহলে কি অর্থনীতির জন্য আরো ভালো হতো? কারণ হচ্ছে ডিজেলই তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো আমি এই এতটুকুই কথা রাখি। এখন আমি একটু টার্কির একটা এক্সাম্পলে যাচ্ছি, একটা মিনিট। সেটা হচ্ছে টার্কি যখন এইভাবে প্রাইস কারেকশন করে, তখন তারা সেই টাকাটা আলাদা করে রাখে, সরকার নিয়ে নেয় না। ইস্তাম্বুল এয়ারপোর্টটা সেই অ্যাকুমুলেটেড গেইন যেটা প্রাইস ডিফারেন্স থেকে আসছে, তো ইস্তাম্বুল এয়ারপোর্ট তারা সেটার থেকে তৈরি করেছে এবং লক্ষ মানুষের চাকরি হয়েছে, ইন্টারনাল অর্থনীতি চাঙ্গা হয়েছে। সো সরকারের জ্বালানি অ্যাডভাইজারকে আমি এই কথাটাও বলতে চাইবো যে এই ধরনের প্রাইস বারবার বারবার ঘন ঘন চেঞ্জ না করে যদি দাম বাড়াতে হয় বাড়াবে, আর যদি কমাতে হয় ওটা অ্যাকোমোডেটেড রেখে ওটা উৎপাদনশীল খাতে ব্যবহার করার পরামর্শ দেব। এখন I am back to Ijaz ভাই।
জি, ধন্যবাদ সৈয়দ আহসানুল আলম আপনাকে। ডক্টর ইজাজ হোসেন, সৈয়দ আহসানুল আলম যেমনটা বলছিলেন যে আমিও আসলে আপনার কাছে একই রকম প্রশ্নই আনতে চাচ্ছিলাম যে ডিজেলের দামের সঙ্গে কিন্তু কৃষি উৎপাদন, পণ্য পরিবহন, শিল্প উৎপাদন, গণপরিবহন ব্যয়ের একটা সরাসরি সংযোগ আছে এবং মূল্যস্ফীতিতেও এর একটা ভূমিকা আছে। ডিজেলের দাম আরো কিভাবে কমিয়ে আনা যায় বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ। উনি যথার্থই বলেছেন যে ক্রস সাবসিডি, আমরা যেটা বলি ক্রস সাবসিডির ফর্মুলাটা আমাদের দেশে অনেক দিন ধরে পাকিস্তান আমল থেকেই চলছিল এবং পাকিস্তান আমলে সবসময় আমরা দেখেছি যে পেট্রোল আর অকটেনের দাম বেশি থাকতো আর ডিজেলের দাম কম থাকতো, এবং ওখানকার ওই যে টাকাটা দিয়ে এখানে একটা ক্রস সাবসিডি দিয়ে তখন বিপিসি সেভাবেই চলতো। এটা অনেক দিন ওয়ার্ক করেছে। তার কারণ হচ্ছে মানে মোটামুটি একটা একটা বছর পর্যন্ত বাংলাদেশে এই অকটেন আর পেট্রোলের আর ডিজেলের এগুলার চাহিদা একই একই রকম ছিল। তো ওখানকার সাবসিডি এখানে দিলে এটা কাজ করতো, কিন্তু এখন এত বেড়ে গেছে যে এখন সাবসিডির এই পরিমাণটা অনেক বেশি মানে ইয়ে প্রয়োজন হয়ে যাচ্ছে এখানে। তো সেটা কিছুটা হচ্ছে। এখন তো অলরেডি তো আমি আমরা যেটা দেখলাম যে দাম তো অনেকখানি বেশি আছে ইয়ের কি বলে পেট্রোল আর ইয়েতে এখনো বেশি আছে। সেই সম্পূর্ণ টাকাটা যদি তারা এখানে নিয়ে আসে তাহলে অবশ্যই তারা এখানে দামটা কমাতে পারে। কিন্তু একটা কথা আছে, যে কথাটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যতের জন্য আমাদের যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে যে এই তেলটা একটা ইম্পোর্টেড প্রোডাক্ট, ওকে, এবং ইম্পোর্টেড প্রোডাক্ট মানেই হচ্ছে আমাদের ডলারের উপরে সাংঘাতিক একটা চাপ পড়ে। তো আমরা কি আমাদের ইকোনমিতে একটা ইম্পোর্টেড প্রোডাক্ট আমরা কি কম দামে দেব কি দেব না, এটার ব্যাপারে উত্তর আমি দিতে পারবো না। I am not an economist. আমি মনে করি দেশের যারা টপ লেভেলে আছে তারা বসে এটা সিদ্ধান্ত নিবে যে তারা এই সেল অফ পেট্রোলিয়াম প্রোডাক্টস থেকে যেই লাভটা পাবে সেটা দেশের অন্য কোথাও তারা ব্যবহার করবে কি করবে না। এবং ইয়ে প্রফেসর আলম যে কথাটা বললো এটা যথার্থই যে টার্কির এয়ারপোর্টটাই এই টাকা দিয়ে করা হয়েছে। আমরা অতীতে দেখেছি যে এই এই সেক্টরে যেই টাকাটা লাভ হয়েছে সেটা সরকার নিয়ে অপচয় বলি আর না যা বলি অন্য সেক্টরে ব্যবহার করে ফেলেছে। এটা অবশ্যই ঠিক না।
শুরুতেই ডক্টর ইজাজ হোসেন আপনার কাছে আমি আবারও আসতে চাইবো যে আমরা আসলে দেখি যে যখনই জ্বালানি তেলের দাম বাড়ে তখনই সেটার প্রভাব সমাজের সবার ঘাড়েই পড়ে, কিন্তু যখন কোনো কিছুর দাম কমে সেটার প্রভাব আসলে সর্বসাধারণের সবার পর্যন্ত পৌঁছে না। এই জন্য আসলে এই নিশ্চয়তাটা কে দিবে এবং এর জন্য কি কি পদক্ষেপ নিতে হবে বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ। এই যে ফর্মুলাটা আমরা যেটা ফলো করছি, এই ফর্মুলার জন্য আমরা অনেকেই অনেক দিন ধরে সরকারকে চাপ দিচ্ছিলাম যে এমন একটা ফর্মুলায় যাওয়া উচিত যেখানে দাম বাড়লে এই পেট্রোল পাম্প লেভেলেও দাম বাড়বে, আর তারপরে দাম কমলে এটা কমবে। তাতে যেটা হবে যে ভোক্তারা এই সুবিধাটা পাবে। কিন্তু আপনি যেটা বললেন যে কমলে তখন এই সুবিধা, এখন কথা হচ্ছে যে সরকার যেভাবে দাম কমিয়েছে এবং বাড়িয়েছে এর আগে, এটা তারা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রাইসিং এর মাধ্যমে করেছে। দেখা গেছে খুব সাংঘাতিক রকমের চেঞ্জ করেছে, হ্যাঁ, হঠাৎ করে দেখা যাচ্ছে। কিন্তু এটা যে মাসে মাসে যে এখন পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের কারণে আমি মনে করি ওই অতি বাড়া কিংবা অতি কমার সুযোগটা থাকবে না। তবে কোনো কারণে যদি দাম অতি বেড়ে যায় তাহলে এইটার মুনাফা যেন পরিবহন মালিকরা যেন না নিতে পারে সেটার জন্য ব্যবস্থা করতে হবে। এটা কিন্তু সব দেশেই আছে, ইন্ডিয়াও আছে, এবং তাদের সাথে প্রথমে বসে আলাপ আলোচনা করে এটা করতে হবে। কিন্তু ফর্মুলাটা ঠিক আছে, কিন্তু নীতিগতভাবে বাংলাদেশে ডিজেলের দাম কত হবে এটা সরকারের উচ্চ সর্বোচ্চ পর্যায়ে বসে তাদের সিদ্ধান্ত নিতে হবে। এই ব্যাপারে আমার বলার কিছু নাই। আমি বলছি যে ফর্মুলাটা, এই যে দামটা আন্তর্জাতিক বাজারের সাথে যে চেঞ্জ হচ্ছে, এইটা আমি সাপোর্ট করি। তো দামটা কত হবে সেটা সরকারকে নির্ণয় করতে হবে, কারণ এই দামের মধ্যে সরকারের একটা ট্যাক্স আছে, বিপিসিরও লাভ আছে, আমি যেটা বলেছি। সেটা যদি এখন আমরা সরিয়ে দিই তাহলে কিন্তু ডিজেলের দাম বিশ টাকার মতো কমে যায়, হ্যাঁ, এইটি ফাইভ টাকা, পঁচাশি টাকার মতো হয়। কিন্তু পঁচাশি টাকায় কি আমরা ডিজেল দেবো বাংলাদেশে? একসময় কিন্তু আমরা সাবসিডাইজ করে দিয়েছি, কিন্তু এখন আমাদের ডিজেলের ডিমান্ড এত বেশি যে সাবসিডির কথা আসে না। তবে আমরা নো লস নো গেইন যেটা ফর্মুলা, তাতে এইটি ফাইভ আসতে করতে পারি, এইটি ফাইভ নাইনটি করতে পারি, কিন্তু আমরা কিন্তু চার্জ করছি একশো পাঁচ।
জি
সেখানে একটা সরকারের লাভ আছে, সেই লাভটা যদি ওনারা আপাতত রেখে পরে যদি দাম অতিরিক্ত বেড়ে যায় তখন এটাকে সাবসিডিতে ওনারা নিয়ে আসতে পারেন।
জি
তো এটাই আমার আমার সাজেশন।
জি অসংখ্য ধন্যবাদ ডক্টর ইজাজ হোসেন আপনাকে। এবং সৈয়দ আহসানুল আলম পারভেজ, আপনার কাছে আমি আসলে একই প্রশ্ন রাখতে চাই যে এই যে আমরা যখন দেখি দাম বাড়লে সাধারণের কাঁধে সেই ভারটা আসছে, কিন্তু কমলে সেটা সবার মধ্যে আমরা দেখতে পাই না, এবং গণপরিবহনের সংশ্লিষ্ট যারা আছেন তারাও বলছেন যে দাম আসলে কমেছে খুবই অল্প, এর জন্য পরিবহন ভাড়া কমানো থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলোতে আসলে সেরকম একটা প্রভাব পড়বে না। আপনি কি মনে করছেন?
দেখেন, আহ, সব পক্ষই ঠিক বলছে। এখন এজাজ ভাইয়ের সঙ্গে আমি একসাথে মত মিলিয়ে বলতে চাই, এই ধরনের যখন ডিজেল বা এটা যখন একটা প্রাইস কমানো বাড়ানো হবে, তখন অ্যাডমিনিস্ট্রেটিভ রুলিং না দিয়ে এটার এই আপনি যে চাচ্ছেন যে বাস ভাড়া কমুক, এটা কমুক, ওদের সঙ্গে বসে বলতে হবে যে আমরা যদি তিন টাকা কমাই তোমরা কত কমাবা, অর্থাৎ একটা পাবলিক হিয়ারিং এর মতো দরকার। এ ব্যাপারে আমি জ্বালানি উপদেষ্টা স্মরণে আনতে চাই যে ব্যাপক চুরি হচ্ছে কিন্তু বিদ্যুতে, এবং একটা কালো আইন করা হয়েছিল যে বিদ্যুতের দাম বাড়াতে গেলে পাবলিক হিয়ারিং দরকার হবে, এটা সাবেক গভর্নমেন্ট আপনার উঠিয়ে দিছিল। সে আইনটা আবার বর্তমান সরকার এসে স্ক্র্যাপ করেছে, কংগ্রেচুলেশন। কিন্তু আমি যেটা চুরি, হয়তো জ্বালানি উপদেষ্টা জানে না, যেহেতু আমি বিজনেস সার্কেলের, এখানে হচ্ছে কুইক রেন্টালের ক্ষেত্রে বিদ্যুৎ উৎপাদন না করেই বিল নিত, কারণ ওখানে একটা চুক্তি থাকে যে সরকার এত বিদ্যুৎ কিনবে, তাহলে এত বিদ্যুৎ সরকার না লাগলেও সরকারকে কিনতে হবে, এবং আলটিমেটলি যেটা করা হতো,
অর্থাৎ দাম কমানো হোক বা বাড়ানো হোক, সেক্ষেত্রে আসলে সব সেক্টরের সাথে একটা সমন্বয় করতে হবে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ডক্টর ইজাজ হোসেন, অসংখ্য ধন্যবাদ ডক্টর ইজাজ হোসেন এবং সৈয়দ আহসানুল আলম পারভেজ, আপনাদের দুজনকে আমাদের আজকে টালিখাতায় সময় দেবার জন্য।
ডেফিনেটলি ডেফিনেটলি অ্যাডমিনিস্ট্রেটিভ প্রাইসিং না করে হ্যাঁ আলাপ আলোচনা করা। Thank you.
ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় আজ এ পর্যন্তই, সঙ্গেই থাকুন।